শালা ছেলেপিলের বলিছিলাম যে ভুঁইগুলা একটু দেখে রাখতি, ভুঁইগুলার কি অবস্থা? ও কি, ও ধানের সাথে ঘাসই মধ্যে বেশি দেখা যাচ্ছে। আগে যা দেখে নি। ও বাবা, ও মা গো, এই বয়সে উড়ি মা, এই সোরাঙ্কে মারা যায় না কি গো? কেউ দেখি নাই নি তা আবার। ও, সে টুপি মুপি সে কোনে পড়ল? দেখি আমার সে ঝালের ভুঁইর কি অবস্থা। না, ঝালের তো সে ভালোই অবস্থা। তোর আমি পরে দেখতেছি, আগে ধানের ভুঁই আগে দেখে আসি। ও কি গো বাপু, ও ঝালের ভিতরে কি করতেছো? আমার এত টাকা ঝাল।
এই তো বাপু, বিকেল বেলা এমুকো আলাম।
তাহলে বাপু, ওই হাতে কি গো, ওই আমার ডলাডলি করতেছো?
কিছু না চাচা, এমনি ডলাডলি করতেছি।
না, আমরা তো আর বুঝিনি, আমার তো যৌবনকাল ছিল না। হ্যাঁ গো বাপু, আমার এক দুই টান দেওয়া যায় না গো?
চাচা, খাবেন? আসেন, দুইজন ভাগ করেই খাই।
সে যৌবনকালে খাইছি গো বাপু, দাও আমি একটু ডলি।
চাচা, নেন, আপনি বানান সেই আগের কায়দায়।
মাল কোনতে পাইছো গো বাপু, এত সুন্দর গ্রান্ড?
চাচা, সুন্দর হবি নে, সেই বর্ডার ওভারটেক করে ঝিনাইদহ জেলাতে সেই তামুক রিজাউলের কাছ থেকে নিয়ে আসা, কড়া হবি নে।
ও, তাই কো, যে এত সুন্দর গ্রান্ড, এই মাল তো মনে হয় এ ত্রিভুবনে পাওয়া যাবে না নে।
তাহলে চাচা, মালটুক পছন্দ হয়?
আবার জিগায়, মাল এত কড়া, এত টান দিলে তো মনে হয় পিনিকে এখনই মনে হয় চাঁদে চলে যাবো না, চাঁদে না গেলে মঙ্গল গ্রহে চলে যাবো না।
চাচা, এত কড়া মাল কি বডিতে সহ্য হবে না এই বয়সে?
কথাটুক করলে কি গো বাপু, আমার ঘরে যদি আছে, এদের থেকে বেশি কড়া নাকি? ওর চালাতে চালাতে আমার জীবন শেষ হয়ে গেল। আর এ তো 50 বছর ধরে আমি যে মানে মাল খাই, তুমি দেখলে তো অবাক হয়ে যাবে না, এখন যে পরিমাণ ডাল আমার ঘরে পড়ে রয়েছে।
না চাচা, তারপরেও আমার কিন্তু ভয় হয়।
A few moments later.
ওরে বাপু, মাল কি কড়া গো, মনে হয় মঙ্গল গ্রহে যেমন হচ্ছে আমি বিমান চালাচ্ছি। এত কড়া মাল আমার বাপের জন্মে আমি কোনোদিন খাইনি। ওরে বাবা রে।